আপনিও ভাবছেন এই ধরনের ট্রেন্ডিং দুর্গা উৎসবকে নিয়ে ভিডিও বানাবার কথা, কিন্তু সকলে কোথা থেকে কোথা থেকে ভিডিও বানিয়ে নিচ্ছে সেটা বুঝতে পারছেন না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ফ্রিতে কিভাবে এই ধরনের ট্রেন্ডিং ভিডিও আপনারা বানাবেন। আপনার হাতে যে স্মার্ট মোবাইলটি রয়েছে সেই স্মার্ট মোবাইলের সাহায্য করতে পারবেন। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনার কাছে ল্যাপটপ কম্পিউটার না থাকলেও হবে। আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে ট্রেন্ডিং ভিডিওগুলি আপনারাও তৈরি করতে পারবেন। আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বক্সে আপনারা সার্চ করবেন জেমিনি, সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পরে তো প্রথমেই দেখবেন গুগল জেমিনি নামে একটা ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটের উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এই রকমভাবে একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। তো ওপরে দেখুন লেখা আছে জেমিনি 2.5 ফ্ল্যাশ, তার নিচে দেখুন নিউ ট্রাই ইমেজ এডিটিং, এই ট্রাই ইমেজ এডিটিং এর উপরে একবার ক্লিক করবেন। তারপরে এইরকমভাবে আপনার সামনে পেজটা ওপেন হবে। এবার আমাদের একটা ইমেজ জেনারেট করতে হবে। ইমেজ জেনারেট করার জন্য আমাদেরকে প্রথমে প্রম্পট লিখতে হবে। প্রম্পট আমরা কিভাবে লিখবো, তো আমি টাইম বাঁচানোর জন্য একটা প্রম্পট লিখে রেখেছি, সেটা আমি এখানে কপি অ্যান্ড পেস্ট করে দেবো। তো আপনারা কিভাবে লিখবেন, আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই প্রম্পটটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কপি করে ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে একটা প্রম্পট নিয়ে নিচ্ছি। প্রম্পটটাকে কপি করলাম, কপি করার পরে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এবারকার আমাদের একটা ছবি এখানে দিতে হবে, অথবা আপনারা যদি ছবি না দেন তাও আপনারা করতে পারবেন। তো ছবিটা কিভাবে আপনারা দিবেন সেটা আপনাদেরকে দেখাই। এখানে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে আবার নতুন একটা পেজ ওপেন হয়ে আসবে। এখানে আপলোড ফাইল দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ফটোস অ্যান্ড ভিডিওস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপরে এখান থেকে আমি একটা ফটোকে সিলেক্ট করে নিচ্ছি। আমি এখানে ফটো সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করে নেওয়ার পরে এখানে এই বাটনটার উপরে একবার ক্লিক করবেন। জাস্ট কয়েক সেকেন্ড আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার সামনে একটা নতুন ফটো জেনারেট হয়ে চলে আসবে। তো দেখুন এখানে আমার সামনে একটা নতুন ফটো জেনারেট হয়ে চলে এসেছে খুব সুন্দরভাবে। দেখুন আমি ছবিটা কিরকম লাগিয়েছিলাম দেখুন, আর আমাকে জেনারেট করে দিয়েছে কত সুন্দরভাবে একটা ছবি দেখুন। তো এইরকমভাবে আপনারা জেমিনির সাহায্যে ফটো প্রথমে জেনারেট করে নেবেন। এটা আমরা প্রথমে ডাউনলোড করে নেব এই ফটোটাকে। ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটাকে ব্যাক করে দেবেন। আবার আপনারা ক্রোমের হোম পেজে চলে আসবেন। তারপরে এখানে সার্চ বাটনে আপনারা সার্চ করবেন google.labs.follow।
সার্চ করে নেওয়ার পরে প্রথমে দেখতে পাবেন গুগল ল্যাবস নামে একটা ওয়েবসাইট ফলো লেখা রয়েছে, দেখুন তার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এইরকম ভাবে নতুন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। তো এখানে ক্রিয়েট উইথ ফলো বলছে, এখানে ক্রিয়েট উইথ ফলোর উপরে একবার ক্লিক করবেন। তারপরে আবারও একটা নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। তারপরে এখান থেকে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলবে, তো আপনারা অ্যাকাউন্ট একটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা অ্যাকাউন্টকে সিলেক্ট করে নিলাম। অ্যাকাউন্ট সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনারা দেখুন গেট স্টার্ট নামে একটা বাটন চলে এসেছে, এই বাটনটার উপরে একবার ক্লিক করবেন। তারপরে এখানে এইরকম ভাবে আপনার হোম পেজটা ওপেন হয়ে যাবে। যে ফটোটা আমরা জেমিনির সাহায্যে জেনারেট করেছি সেই ফটোটার সাহায্যে কিন্তু আমরা এখানে ভিডিও তৈরি করব। তো আপনারা কিভাবে ভিডিওটা তৈরি করবেন দেখুন, এখানে নিউ প্রজেক্ট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন, একটা নতুন পেজ ওপেন হয়ে আসবে। দেখুন নতুন পেজ আমার সামনে ওপেন হয়ে চলে এসেছে। তো এখানে প্রথমে দেখুন টেক্সট টু ভিডিও লেখা রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা নতুন পপ আপ ওপেন হবে। তো এখানে দেখুন text to video, frames to video. তো ফ্রেমস টু ভিডিও যেটা লেখা রয়েছে সেটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে তার পাশে দেখুন ডান দিকে VEO3 first লেখা রয়েছে, সেটার উপরে একবার ক্লিক করবেন। সেটার উপরে ক্লিক করার পরে এখানে আপনারা কি করবেন, অ্যাসপেক্ট রেশিও নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন প্রথমে, এটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পোর্ট্রেটে আপনারা সিলেক্ট করবেন। যদি আপনারা রিলস এবং শর্ট ভিডিও বানান তাহলে, আর যদি আপনারা ইউটিউবের জন্য ভিডিও বানান তাহলে উপরেটাই 6:9 থাকতে দিবেন। আমি যেহেতু ফেসবুকে রিলস হিসাবে ব্যবহার করব সেই জন্য আমি নিচেটাকে সিলেক্ট করে নিলাম। এবারকার আপনাদের কাজ হচ্ছে এখানে যে প্রম্পটটা দিয়ে আমরা ছবি তৈরি করলাম সেই প্রম্পটটাকে আমরা এখানে ব্যবহার করব। সেই প্রম্পটটাকে আমি পেস্ট করে দিচ্ছি, এখানে প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। তারপরে সেই ছবিটা আমরা এখান থেকে সিলেক্ট করবো। এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে আপলোড অপশন দেখতে পাচ্ছেন, জেনারেট ইমেজ। এখানে জেনারেট ইমেজে ক্লিক করবেন না, কারণ এখান থেকে আমরা ইমেজ জেনারেট করছি না, এখান থেকেও আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন। তো আপলোড ফাইলে ক্লিক করবেন। এখানে দুটো অপশন আসবে, ক্যান্সেল, I agree. এখানে ক্যান্সেল করবেন না, এখানে আই এগ্রিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে ফটোটা আমরা জেনারেট করলাম সেটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন ফটোটাকে সিলেক্ট করলাম, এখানে ফটোটা ইউটিউব সাইজ হয়ে আছে, তো এটাকে আমাদের রিল সাইজে পরিণত করতে হবে। এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে এখানে পোর্ট্রেটে আবার সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করবেন। দেখুন আমার ফটোটা সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেছে। ফটো সিলেক্ট করার পরে এখানে যে অ্যারোর বাটনটা দেখতে পাচ্ছেন এই হাইলাইট হয়ে আছে সাদা কালারের, এটার উপরে একবার ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখুন আমার ভিডিও তৈরির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, তারপরে কিন্তু আমাকে সুন্দরভাবে একটা ভিডিও তৈরি করে দিয়ে দিবে। তো দেখুন আমার সামনে কিন্তু এবার ভিডিও জেনারেট হয়ে চলে এসেছে। তো এখানে প্লে বাটনটা দেখতে পাচ্ছেন, এই প্লে বাটন ক্লিক করলে ভিডিওটা চালু হয়ে যাবে। দেখুন ভিডিওটা আমার চালু হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে আমাকে ভিডিও তৈরি করে দিয়ে দিয়েছে। আমি প্রথমে কি করলাম, প্রথমে আমি একটা প্রম্পট লিখেছিলাম, সেই প্রম্পটটাকে ব্যবহার করে জেমিনির সাহায্যে ইমেজ তৈরি করলাম। সেই ইমেজটার মাধ্যমে কিন্তু সুন্দরভাবে আমাকে একটা ভিডিও তৈরি করে দিয়ে দিল গুগল ল্যাবস ফলো। তো এই ভিডিওটা আপনারা যখন আপনার ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করবেন তখন কিন্তু আপনাদের এই ভিডিওটা হাইলাইট यानी ভাইরাল হওয়ার চান্সেস বেড়ে যাবে। কেন বলছি, নইলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও সবাই কিন্তু তৈরি করতে পারে না। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন আপনি নিশ্চয় এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। এবারকার এটাকে আপনারা ডাউনলোড করবেন কি করে, তো ওপরের দিকে দেখুন ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড বাটনে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা নতুন পপ আপ আসবে। তো অরিজিনাল সাইজ 720p লেখা রয়েছে দেখুন, সেটার উপরে একবার ক্লিক করবেন, অরিজিনালটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন ভিডিও ডাউনলোড সাকসেসফুল হয়ে গেছে। তো আশা করছি আপনারা শিখতে পারলেন কিভাবে ফটো জেনারেট করতে হয়, কিভাবে ভিডিও জেনারেট করতে হয়। প্রম্পট নিয়ে আপনারা টেনশন করবেন না, কারণ আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রম্পট দেওয়া থাকবে, সেই প্রম্পটগুলি আপনারা কপি করে ব্যবহার করতে পারবেন আর নতুন নতুন ভিডিও আপনারা জেনারেট করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনার বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে ভিডিওটাকে শেয়ার করুন, তো তাদেরও জানার সুযোগ করে দিন। আপনারা যদি আমাদের চ্যানেল একেবারে নতুন হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।